আসসালামু আলাইকুম। গ্রামের ভিতর নির্মাণ করা চার রুম বাড়ির ডিজাইন, যার নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি এটারে আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে এগারোশো একুশ স্কোয়ার ফিট। এগারোশো একুশ স্কোয়ার ফিট ছাদের ভিতরে আমরা পাচ্ছি চারটা রুম, দুইটা টয়লেট, একটা কিচেন এবং একটি ড্রয়িং এবং ডাইনিং। যার ফাউন্ডেশনে রাখা হয়েছে চোদ্দটা কলাম, আর চোদ্দটা কলামেই ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। তাহলে আসুন আমরা পুরা বিল্ডিংয়ের মালের এস্টিমেটটা আমরা আগে জানি। দর্শক, এক নম্বরে ষোলো মিলি রড লাগছে চব্বিশশো চুয়াল্লিশ কেজি, বারো মিলি রড লাগছে দুইশো কেজি, আট মিলি রড লাগছে তিনশো পঞ্চাশ কেজি, দশ মিলি রড বারোশো কেজি, তার মানে বারোশো স্কোয়ার ফিট ছাদ, সিমেন্ট দুইশো কুড়ি বস্তা, কুষ্টিয়ার বালু এক হাজার ফিট, খোয়া ভাঙ্গা ইট বারো হাজার, এক নাম্বার ইট পাঁচ হাজার, মিস্ত্রি খরচ টোটাল কমপ্লিটে দুই লক্ষ চল্লিশ হাজার, অতিরিক্ত অন্যান্য খরচ আশি হাজার টাকা। টোটাল মিলায়ে বিল্ডিংয়ের খরচ এখন পর্যন্ত এসছে দশ লক্ষ তিপ্পান্ন হাজার চুয়ান্ন টাকা। দর্শক বন্ধু, বিল্ডিংয়ের যে মালের এস্টিমেটটা আমি দিলাম, এই বিল্ডিংয়ের ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ দশ লক্ষ তিপ্পান্ন হাজার চুয়ান্ন টাকা। হয়তো অনেক ভাই বিশ্বাস নাও করতে পারেন, তার কারণ আমাদের যশোর জেলাতে আমরা যেসব বাড়িগুলা নির্মাণ করে থাকি, আমাদের যশোর জেলাতে খরচটা একটু কম হয়, অন্যান্য জেলায় একটু খরচটা বৃদ্ধি হয়। তো সেই হিসাব অনুযায়ী আপনারা এক থেকে দুই লক্ষ টাকা খরচ অতিরিক্ত ধরে নেবেন। তো এখানে ফাউন্ডেশনে আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ ষোলো মিলি রড। ফাউন্ডেশন দুইতলা, চারটা রুম, সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা রেখেছি দুইটা বেডরুম। প্রত্যেকটা কলামে ছয় পিস করে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। কলামের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইডের গোলা, এবং মাঝখানে আমরা দুইটা কলাম ব্যবহার করেছি বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। মানে বিল্ডিংয়ের পুরা বিল্ডিংয়ের লোড আসে আপনার বিল্ডিংয়ের মিডিল পজিশনে, সেই জন্য আমরা দুইটা কলামের রড একটু বেশি দিয়েছি, কলামের ঢালাইও আমরা অতিরিক্ত করেছি। তো ইতিমধ্যে এমনইভাবে আমরা বাড়িটা নির্মাণ করলাম। তো আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় খুবই অল্প বাজেটের ভিতরে আপনি সুন্দর মানের বাড়িটা নির্মাণ কমপ্লিট করতে পারবেন। দর্শক, এখানে বাড়িটা নির্মাণ করার আগে আগে আপনার ভাবতে হবে যে বাড়িটা ড্রয়িং করে নিয়ে বাড়িটা নির্মাণ করব। ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন, ফ্লোর প্ল্যান মাফিক বাড়িটা নির্মাণ করা হয়েছে। ফ্লোর
পুরা বিল্ডিংয়ের খরচের লিস্ট হিসাবটা মিলাই নেবেন কাজের পরে, তাহলে বিশ্বাস।